Good morning everyone. তো সকাল সকাল ঘুম থেকে উঠে তো ফার্স্টে তোমাদের শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে আমাদের বাড়ি একটা পিকনিক হবে, তো সেই পিকনিকটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো কি করলাম না করলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তার আগে তোমাদের আমাদের সাথে থাকতে হবে।
তোমরা সকলেই জানো দু হাজার ছাব্বিশ পড়ে গেছে, আর এই দু হাজার ছাব্বিশের প্রথম দিন মানে ফার্স্ট জানুয়ারি, এই জানুয়ারি মাসে আমরা একটা ছোট্ট পিকনিকের আয়োজন করেছি। সেখানে অনেক বাচ্চা থাকবে, অনেকজনের আয়োজন হয়েছে, বাট কিছু কারণের জন্য অতজন হবে না, কারণটা আমি তোমাদের শেষে বলবো। কিন্তু দেখো হট করে একটা পিকনিকের আয়োজন হয়েছে, তো এরা সবাই বলছে আমরা একসাথে পিকনিক করব। তো তার আগের দিনও কোনো আমাদের কোনো প্ল্যানিং ছিল না। সকালবেলা সবাই বলছে পিকনিক না করলেই নয়, তাই আমার বাবা বলল ঠিক আছে তাহলে আজকে একটা ছোটোখাটো পিকনিক হবে। আর যেহেতু এই পুরো জায়গাটাই ফাঁকা থাকে আমাদের, তো ভাবলাম চলো এই জায়গাটায় আমরা পিকনিক করব। আর ওই যে ওই সাইডে যারা লোকজন আসছে সেখানটা আমরা একটা নাচের জায়গা করব। আর ওই দেখো আমাদের তো এখান থেকে মাইক চলে এসছে। আর এখান থেকে দেখো অনেকজন মানে জিনিসপত্র গুছাতে হলে, পিকনিকের অনেকগুলো জিনিসপত্র গুছাতে গেলে তো একটুখানি তো মানুষজন লাগবেই, তাই সবাই একে একে কিন্তু চলে এসছে আমাদের হেল্প করতে, যারা যারা করবে আর কি। আর এইটা আমার ভাই, আমার ভাই গেম খেলছে আর তার সাথেই গেম খেলতে সাহায্য করছে বাসন্তী, দুজনে মিলে গেম খেলছে। আর এখানে সবাই কাজে ব্যস্ত। আর আমি এখন কি করছি, আমি সবজি তুলতে আসলাম, যেহেতু রান্নাবান্না আমাদের বাড়িতে কিছু আগে হবে, তারপরে আমরা কাজে যুক্ত হব। সবাই সবার বাড়ি রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপরে কিন্তু আসবে। আর এখান থেকে দেখো সকাল সকাল আমার ভাই কত ভালো একটা কাজ করছে। দাদু একা মানে মালিশ করতে পারছিল না, তাই ভাইকে আমি বললাম ভাই একটু মালিশ করে দে, ভাইও মালিশ করতে রাজি হয়ে গেছে। আর এখান থেকে দেখো ছোট ছোট বাচ্চাদের শয়তানি, কারণ আমাদের এখানে ঘুম থেকে উঠে কিন্তু সবাই আগুন পোয়াতে চলে আসে। আর এদের দুষ্টুমি তো শেষই হয় না, এর মধ্যে বাজি, ছোট ছোট বাজি আছে সেগুলো ফাটাচ্ছে। ভয়ও লাগে যে এদের কিছু হয়ে না যায়, কিন্তু কে কার কথা শোনে, তার জন্য কিন্তু এরা বকাও খায় আর মার তো উদ্দুমাদুম খায় এদের মার কাছ থেকে। তো যাই হোক, তারপরে কিন্তু আমার টোঙ্গাইদেরও খিদে পেয়ে গেছে, কারণ কাজকর্ম মানে একটার পরে একটা তো হতেই থাকে, কিন্তু এদের খাইয়ে টাইয়ে তারপরে আমরা কিন্তু কাজে যুক্ত হব। আর এখান থেকে আমার মা নি মানে থালা বাসন ধুচ্ছে, যেগুলো আর কি কাজে লাগতে পারে, তো সেইগুলো থালা বাসন ধুচ্ছে, কারণ একটা আয়োজন করতে গেলে কম বেশি অনেক থালা বাসন লাগে। তো এখান থেকে মা থালা বাসন ধুচ্ছে। এখন মা চলে এসেছে রান্নার জোগাড় করতে, যেগুলো আর কি আমি বাগান থেকে তুলে নিয়ে এসেছি সেই সবজিগুলো দিয়ে তরকারি করে আমরা খেয়ে দিয়ে তারপরে কিন্তু কাজগুলো করব। আর এখান থেকে হিমুকে মা একটার পর একটা কাজ বলছিল, তার জন্য ওর কষ্ট হয়ে যাচ্ছে। আর এখানে দেখো বাচ্চা পাটিদের শয়তানি, মানে এখান থেকে নাচ নাচ করছে ওটা, সেটা বেশ ভালোই লাগছে। এরা এখন থেকেই ডিজের গানে, গানটাতে যেহেতু কপিরাইট মারবে তার জন্য আমি শোনাতে পারছি না, কিন্তু এরা ডান্স করছে। আর এখানে হিমুও ডান্স করছিলো, কিন্তু ক্যামেরার সামনেও নাচতে পারবে না। তারপর এখান থেকে মা ভাত বেড়ে দিল। আর আমাদের বাড়ি একটা না একটা আত্মীয় লেগেই থাকে। আর আমার টুঙ্কু পঙ্কুদেরও মা মাছ ভাত মেখে দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপর এখান থেকে কিন্তু যেই উনুনে রান্না করা হবে সেই উনুনটা আমার কাকা খুঁজে দিচ্ছে, যাতে এখানে আমরা রান্নাবান্না করতে পারি। আর এটাই কিন্তু আমাদের পিকনিক স্পট। এখানে কিন্তু অনেক উনুন মানে পরিষ্কার করাও হচ্ছে এবং উনুনের কাজও। এই দেখো এত বড় একটা উনুন খোঁচা হবে, আর কড়াইটা কিন্তু প্রচুর বড় ছিল। আর এখান থেকে আমি স্নান টান করে ফ্রেশ হয়ে সুন্দর করে এখানে এসে সবাই মিলে বসে গেছি পেঁয়াজ রসুন ছুলতে, কারণ বাচ্চাদের প্রথম কাজই পেঁয়াজ রসুন এগুলোই ছুলতো ছোলো, কারণ সবজি টবজি কতটা কাটবো কি না কাটবো সেইগুলো কাকিমারা না আসলে আমরা বুঝতে পারবো না। কিন্তু এখান থেকে আমি কিন্তু অনেক কাজ করতে করতে কিন্তু থেকে গেছি, সেটা শেষ পর্যন্ত না বললেই নয়, ঠিক আছে। ফোন মানে আর্জেন্ট ফোনগুলো কিন্তু তুলতে পারিনি। আর এখান থেকে আমার মা স্নান টান করে সুন্দর করে পুজো আশরা দিয়েছে। পুজো আশরা দিয়েই কিন্তু এখানে মা কাজে লেগে যাবে। আর এই যে এবারে ফার্স্ট জানুয়ারির দিনই কিন্তু আমাদের আসন পাতা হয়েছে, এর থেকে ভালো দিন আমার বাবা মা মানে মা পায়নি। আর এখান থেকে আমার ভাই কিন্তু ফুলের বাগানে চলে এসছে ফুল তুলতে। আর এটা কিন্তু সব কটা আমাদের নিজের মানে নিজে এনে লাগানো, কারণ আমার ঠাকুমা বাড়ি, ঠিক আছে, মানে এই বাড়িতে আমরা যে থেকে মানে শিফট হয়েছি তবে থেকেই কিন্তু আমরা ফুল গাছের প্রচুর ভক্ত ভক্ত। আমার বাবা অনেক ফুল গাছ লাগিয়েছে, অনেক গাছ লাগিয়েছে, সেগুলো তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো তার আগে দেখো এই জায়গার থেকে কিন্তু সবাই গোছানো, সবজি কাটা থেকে শুরু করে মাছ টাছ কাটা সব রেডি করে দিয়েছে। আর এইখানে দেখো এখন এখন ভিডিও করছি, আর কখন টাইম পাবো কি না আমি জানি না। তারপরে এখান থেকে দেখো পকোড়া ভাজা হচ্ছে। আজকে ফার্স্ট মেনুতে কিন্তু পকোড়া আর কোল্ড ড্রিঙ্কস রয়েছে। ভাবছিলাম চা করব, কিন্তু তাই আমাদের অনেক দেরি হয়ে গেছে রান্না করতে। আর গ্রামের মানুষ কিন্তু দশটার মধ্যে শুয়ে পড়ে, কিন্তু এখানে বারোটা বেজে গেছিলো সমস্ত কিছু খেয়ে দিয়ে গুছিয়ে নিতে। একটা দিনই তো দেরি হবে, তারপর থেকে তো আর দেরি হবে না। আর এখানে দেখো ড্যান্স, শুধু সবাই মিলে পিকনিকে নাচবো না, গান হবে না, এটা কি হতে পারে? সবাই কিন্তু হুড়িয়ে নেচেছি আমরা। আর নাচ করতে কিন্তু আমাদের বেশ ভালোই লাগে, সব মেয়ে ছেলে বাচ্চা সবাই ডান্স করেছে। তো সেগুলো আমি তোমাদের কি করে দেখাবো, আপাতত আমি তোমাদের একটা ছোট ক্লিপের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আমরা নাচের মধ্যে এতটাই বিজি ছিলাম যে আমরা টাইমই পাইনি ভিডিও করতে, বা আমাদের ভিডিও কে করে দেবে, সবাই তো নাচ টাচ করছিলো।
আর খালি রান্ধুনি দুইজনই নাচ করছিল না, বাকি কিন্তু সবাই কম বেশি ডান্স করছিল। আমি লাস্ট ক্লিপগুলো তোমাদের দিতে পারলাম না, তো যাই হোক বন্ধুরা, কারো কাজে বিজি ছিলাম তাই। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। টাটা।